সন্তানটা কখন আমার বাড়ির মধ্যে আসবে? আমার সন্তানটা কখন এসে আমারে ডাক দিব, মা, আমি তোফায়েল আল হাবিব ময়দান থেকে মাহফিল শুনিয়া আসছি, মা তুমি উঠো। মা একটা ডাকের পর সবাই যখন ঘুমায় যায়, তখন মা একটা ডাকের দেওয়ার পর ঘুম থেকে উঠিয়া সন্তানকে বুকের মধ্যে নেয়। ওরে সন্তান আমার, তুই ময়দানে গেছস, তোর জন্য আমার ঘুম হয় না রে সন্তান, তোর জন্য আমি পাগল পথে তাকায় আছি রে সন্তান। আমি মা তোর সন্তানের অপেক্ষায় ঘুমাই না, আমি মা তোর জন্য অপেক্ষা করেছি, আমি মা তোর জন্য ঘুমাই নাই, সবাই ঘুমায়া যায়। এরকম মায়ের ভালোবাসা পাওয়ার পর ওই মার যথার্থ ভালোবাসা যদি বান্দা দিতে না পারো, মা বাবা যখন বৃদ্ধাবস্থায় হয়ে যায়, ওই বৃদ্ধাবস্থায় হওয়ার পরে সেবা যদি করতে না পারো বান্দা, সেবা না করিয়া বান্দা তুমি জান্নাত লাভ করতে পারলা না, তাহলে তোমার মতন পোড়া কপাল আর কেউর হতে পারে না। এমন কোন আচরণ করবে না, যেই আচরণে তোমার মা বাবা কষ্ট পায়, যেই আচরণের দ্বারা তোমার মা বাবা এমন কষ্ট পায়, ওই কষ্ট পাওয়ার পর তুমি ইবাদত করো, তোমার ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। তুমি হেদায়াত চাও, তুমি আল্লাহ তাআলার নিকট হেদায়াত পাও না। বলে, কেন হেদায়াত পাও না? বলে, তোমার মধ্যে সমস্যা রয়েছে। বলে, কেমন সমস্যা? মা বাবার প্রতি যদি তুমি খারাপ আচরণ করো, ওই মা বাবার সাথে খারাপ আচরণ করার কারণে আল্লাহ তাআলা তোমার ইবাদত কশিনকালে কবুল করবে না। আল্লাহ তাআলা বলেন, তোমার পিতামাতার সন্তুষ্টিতেই আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি, তোমার পিতামাতার অসন্তুষ্টির মাঝে আমি আল্লাহ তাআলার অসন্তুষ্টি নিহিত। হেরে মুমিনের দল, আল্লাহ তাআলার খুশি আল্লাহ তাআলাকে যদি পাইতে চাও, তাহলে মা বাবার সাথে তোমরা সদাচরণ করো। কেননা ওই মা বাবা যদি বদদোয়া করে, ওই বদদোয়া কবুল হয়ে যায়। আর ওই মা বাবা যদি তোমার জন্য বদদোয়া করে, ওই বদদোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেয়। আল্লাহ তাআলা বলেন, তোমার পিতামাতার সন্তুষ্টিতে আমি সন্তুষ্টি, তোমার পিতামাতার অসন্তুষ্টিতে আমি অসন্তুষ্টি। সুতরাং আল্লাহ তাআলার এই কথা শুনিয়া আমাদেরকে একটু চিন্তা করা লাগবে যে আমরা মা বাবার সাথে ভালো আচরণ করব, সদাচরণ করব। কেননা মা বাবা যদি আমাদের প্রতি অসন্তুষ্টি থাকে, আমরা যতই আমল করি না কেন, আমাদের প্রত্যেকটা আমল নিষ্পাপ হয়ে যাবে। আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মা বাবা যদি খেদমত করো বান্দা, তাহলে তুমি মায়ের পায়ের নিচে সন্তানের যে বেহেশত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাণীটি আমাদেরকে শুনিয়েছেন, ওই বাণীটি শোনার পর যে বান্দা তার মা বাবার খেদমত করতে পারল না, ওই মা বাবা যখন বৃদ্ধাবস্থায় চলে যায়, রহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের মধ্যে জানান, ওই মা বাবা বৃদ্ধাবস্থায় যদি সেবা করিয়া বান্দা তুমি জান্নাতে যেতে না পারো, যদি ওই মা বাবা বৃদ্ধাবস্থায় তাদের সেবা করিয়া যদি বান্দা তুমি জান্নাত লাভ করতে না পারো, তাহলে তোমার মতন পোড়া কপাল আর কেউ হতে পারে না। বলে, সন্তানের প্রতি কেমন মায়ের ভালোবাসা। কোন সন্তান যদি কোনো মাহফিলের ময়দানে যায়, ওই মাহফিলের ময়দানে যাওয়ার পর রাত যখন 1টা, 2টা, 3টা বেজে যায়, পাড়া প্রতিবেশী সবাই ঘুমাইয়া যায়, কিন্তু মা তার সন্তানের অপেক্ষায় ওয়েট করে, অপেক্ষায় অপেক্ষমান হয়ে থাকে। মা বড় কষ্টের মধ্যে শুয়ে নাই, মা ঘুম না যে সন্তানের জন্য ওয়েট করে, আমার সন্তানটা কখন বাড়িতে আসবে, আমার সন্তানটা কখন আমার বাড়ির মধ্যে আসবে, আমার সন্তানটা কখন এসে আমারে ডাক দিব, মা, আমি তোফায়েল আল হাবিব ময়দান থেকে মাহফিল শুনিয়া আসছি, মা তুমি উঠো। মা একটা ডাকের পর সবাই যখন ঘুমায় যায়, তখন মা একটা ডাকের দেওয়ার পর ঘুম থেকে উঠিয়া সন্তানকে বুকের মধ্যে নেয়। ওরে সন্তান আমার, তুই ময়দানে গেছস, তোর জন্য আমার ঘুম হয় না রে সন্তান, তোর জন্য আমি পাগল পথে তাকায় আছি রে সন্তান। আমি মা তোর সন্তানের অপেক্ষায় ঘুমাই না, আমি মা তোর জন্য অপেক্ষা করেছি, আমি মা তোর জন্য ঘুমাই নাই, সবাই ঘুমায়া যায়। এরকম মায়ের ভালোবাসা পাওয়ার পর ওই মার যথার্থ ভালোবাসা যদি বান্দা দিতে না পারো, মা বাবা যখন বৃদ্ধাবস্থায় হয়ে যায়, ওই বৃদ্ধাবস্থায় হওয়ার পর সেবা যদি করতে না পারো বান্দা, সেবা না করিয়া বান্দা তুমি জান্নাত লাভ করতে পারলা না, তাহলে তোমার মতন পোড়া কপাল আর কেউ হতে পারে না। মায়ের সন্তানের প্রতি কেমন ভালোবাসা! যদি কোনো হসপিটালের মধ্যে যাওয়া হয়, তখন দেখা যায় যে বিভিন্ন মায়েরা তাদের পেটের মধ্যে সন্তান যখন আগমন করে, যখন দুনিয়ার মধ্যে পেটের মধ্যে যখন একটা, তখন তাকে হসপিটালের মধ্যে নেওয়া হয়। হসপিটালে যাওয়ার পর মা বাবাকে জিজ্ঞাসা করা হয়, ডাক্তার সাহেবরা বলে, "ও সন্তানের মা, আপনার পেট থেকে যে সন্তানটা দুনিয়ার মধ্যে আগমন করবে, ওই সন্তানটাকে যদি বাঁচাতে চাও, তাহলে তুমি মা দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আর যদি তুমি মা বাঁচতে চাও, তাহলে তোমার পেট থেকে যে সন্তানটা দুনিয়ার মধ্যে আগমন করবে, ওই সন্তানটা মৃত্যুবরণ করতে হবে।" ডাক্তারের এই কথা শোনার পর ওই প্রাণের মা বলতেছে, "ডাক্তার, দুনিয়ার মধ্যে আসিয়া আমি আসমান দেখলাম, জমিন দেখলাম, পাহাড় দেখলাম, পর্বত দেখলাম, সব কিছু দেখলাম, আল্লাহ তাআলার নিয়ামতগুলো আমি ভোগ করলাম, কিন্তু আমার পেট থেকে যেই সন্তানটা আসবে, ওই সন্তানটা তো আজ পর্যন্ত আসমান দেখে না, জমিন দেখে না, পাহাড় দেখে না, পর্বত দেখে না। আল্লাহ তাআলার সব নিয়ামত আমার সন্তান তো দেখে না। আমি মা মরে যাব, আমার সন্তানটাকে তোমরা ডাক্তাররা বাঁচাইয়া রাখবা, কেননা আমি দুনিয়ার মধ্যে আগমন করিয়া আল্লাহ তাআলার নিয়ামতগুলো আমি ভোগ করতে পেরেছি। আসমান দেখলাম, জমিন দেখলাম, পাহাড় দেখলাম, পর্বত দেখলাম, সব কিছু দেখার পর আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারলাম। কিন্তু আমার পেট থেকে যেই সন্তানটা দুনিয়ার মধ্যে আগমন করবে, ওই সন্তানটা তো আজ পর্যন্ত পাহাড় দেখে না, পর্বত দেখে না, আসমান দেখে না, জমিন দেখে না। ও ডাক্তার সাহেব, আমার সন্তানটা দুনিয়ার মধ্যে বেঁচে থাকুক, আমি মারা যাব, আমি মারা যাব।" ডাক্তার এই কথা শোনার পর বুঝতে পারলো যে সন্তানের প্রতি মায়ের কেমন ভালোবাসা। ডাক্তাররা অতি উপলব্ধি করতে পারলো যে সন্তানের প্রতি মা বাবার কেমন ভালোবাসা। ওই সন্তান কেন মায়ের ভালোবাসা বোঝে না? আজ দেখা যায় বিভিন্ন সন্তানেরা তার মা বাবাকে বৃদ্ধাশ্রমের মধ্যে দিয়ে আসে। এমনও সন্তান দেখা যায় তার মা বাবাকে রাস্তার মধ্যে ফেলে আসে। হেরে মুমিনের দল, মা বাবার কথা তুমি একটু চিন্তা করো যে মায়ের কেমন দাম। আমার আহলিয়াত, আমার পরিবারের মধ্যে আমার বাবা মার চেয়েও কে বেশি উত্তম? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ফ্যামিলির মধ্যে, আমার আহলিয়াতের মধ্যে, হকদার পাওয়ার মধ্যে সবচেয়ে। রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামের কথা শুনিয়া বলল, ক্বালা উম্মুকা, তোমার মা। অতঃপর আবার জিজ্ঞাসা করলো যে রহমাতুল্লিল আলামিন, তারপর আমার আহলিয়াতের মধ্যে সর্বোত্তম ব্যক্তিকে? তখন তার প্রশ্নের জবাবে জানাই দিল, ক্বালা উম্মুকা, তোমার মা। দুইবার জিজ্ঞাসা করার পর তৃতীয়বার জিজ্ঞাসা করা হলো যে ক্বালা সুম্মা মান, তখন তিনি বললেন যে তোমার মা। ক্বালা উম্মুকা, তোমার মা। এরকম ভাবে তিনবার বলার পর রহমাতুল্লিল আলামিনকে চতুর্থবার জিজ্ঞাসা করা হলো, ক্বালা সুম্মা মান, তখন রহমাতুল্লিল আলামিন ওই সাহাবায়ে কেরামকে জানাই দিল, ক্বালা আবুকা, তোমার বাবা। এরকম ভাবে তিনবার জিজ্ঞাসা করার পর ওই রহমাতুল্লিল আলামিন জানাই দিল, তিনবার বলল তোমার মা, চতুর্থবার জানাই দিল তোমার বাবা। এই হাদিস থেকে আমাদের বোঝা যায় যে আমাদের মা বাবার মধ্যে সবচেয়ে হকদার পাওয়ার ব্যক্তি একজন, তিনি হলেন মা। ওই মা কেমন দামি, ওই মা এমন ভাবে দামি যে আমাদের সন্তানকে ওই মা 10 মাস পেটের মধ্যে ধারণ করেছে। ওই মা আমাদের 10 মাস 10 দিন ধারণ করার পর আবার 2 বছর আমাদেরকে তার দুধ পান করাইয়াছেন। এই কারণে রহমাতুল্লিল আলামিন বলেন, তোমার পিতামাতার মধ্যে সবচেয়ে বেশি হকদার পাওয়ার যোগ্য একজন, তিনি হলেন তোমার মা। ওই মা কেমন দামি, ওই মা তোমার জন্য জান্নাত, আবার ওই মা তোমার জন্য জাহান্নাম। রহমাতুল্লিল আলামিন বলেন, হুমা জান্নাতুকা আও নারুকা, ওই মা বাবা তোমার জন্য জান্নাত, ওই মা বাবা আবার তোমার জন্য জাহান্নাম। তুমি যদি মা বাবার সাথে ভালো আচরণ করো, তাহলে তুমি যদি ওই মাকবারায় প্রথম কবরের মধ্যে যাও, তাহলে তুমি জান্নাতের মেহমান হতে পারবা।
আর যদি তুমি মা বাবার সাথে সদাচরণ না করো, তাদের সাথে ধমক দিয়ে আচার ব্যবহার করো, তাহলে তোমার জন্য তোমার মা বাবা জাহান্নাম। রহমাতুল্লিল আলামিন বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহ, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। হেরে মুমিনের দল, ওই মা তোমাকে 10 মাস পেটের মধ্যে ধারণ করেছে। ধারণ করার পর যখন দুনিয়ার মধ্যে তুমি ভূমিষ্ঠ হয়েছ, ভূমিষ্ঠ হওয়ার পর তোমার মা তোমাকে 2টা বছর দুধ পান করাইছেন। এই কারণে রহমাতুল্লিল আলামিন বলেছেন যে তোমার সব সময় পাশে থাকে, তোমার বাবা তোমার পাশে সব সময় থাকে না। এই কারণে তোমার লালন পালনের দায়িত্ব তোমার মায়ের। এই কারণে তোমাকে যে ছোটভাবে লালন পালন করেছে, তুমি ওই মা বাবার জন্য তুমি একটু নামাজ পড়িয়া দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার মালিক, আমার মার উপর তুমি রহমত নাজিল করো, যেইভাবে আমাদেরকে ছোট কালে লালন পালন করেছে। আমার মা আমার জন্য প্রস্রাবের মধ্যে শুয়ে আমাকে শুকনার মধ্যে শোয়া রাখছে। ওই মা বাবাকে কিভাবে কষ্ট দেও? ওই মা বাবাকে কষ্ট দিয়া কশিন কালে তুমি ভালো ফল আশা করতে পারো না। মা বাবার দোয়া নিয়া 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 বান্দা তুমি যদি চলাফেরা করো, তাহলে ওই চলাফেরার মধ্যে বরকত দিবেন আমার আল্লাহ। এই কারণে রহমাতুল্লিল আলামিন বলেছেন, রিদার রব্বি ফিল ওয়ালিদাইন ওয়া সাকাতি রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। ওই পিতামাতার সন্তুষ্টির মধ্যেই আল্লাহ তাআলার সন্তুষ্টি নিহিত, আবার পিতামাতার অসন্তুষ্টিতেই আল্লাহ তাআলার অসন্তুষ্টি নিহিত।